আমার রান্নাঘরের অবস্থা দেখেন কি অবস্থা। আর এখন রাতের বাজছে একটা।
নামাজ পড়ে এসে যে আমি রান্নাঘরে ঢুকেছি, মানে এখন আমি ঘুমাতে যাইনি, একবারে সেহেরি খেয়ে তারপরে ঘুমাতে হবে, আবার সকালে উঠে আবার আমার সব কাজ করতে হবে। অর্ডারের কাজগুলো করছিলাম, একসাথে যেহেতু অনেকগুলো অর্ডার থাকে তখন খুব হিবিজিবি হয়ে যায়। যেহেতু সব কিছু আমি করে রাখি না, যখন যার অর্ডার আসে ওনার চাহিদা মতো সব কিছু করে থাকি। তো এই দেখেন আমার রান্নাঘরের এখন অবস্থা, অনেকগুলো আমি তৈরি করে ফেলেছি। এখন এখানে চিকেন রোলের পুরটা রেডি করব। পুরটা রেডি করে আমি এটা ফ্রিজে রেখে দিব, কারণ কি রমজান রোজা রেখে আসলে লবণ চেক করা খুবই ডিফিকাল্ট। তাই শুধু পুরটা রেডি করে রাখবো। প্রত্যেকটা খাবারের আমি পুরটা রেডি করে রেখেছি। এই দেখেন এখানের অবস্থা কীরকম। এই যে চিকেন, এটা হচ্ছে চিকেন রোলের পুর থাকবে, ভেজিটেবল চিকেন রোল। এই যে তারপরে আলু পরোটার জন্য আলু আমি পুর রেডি করেছি। তারপরে হচ্ছে আলু ডিম আলুর চপের জন্য, তারপরে হচ্ছে চিকেন শাসলিক, তারপর হচ্ছে নাগেটস, আর হচ্ছে ললিপপ। প্রত্যেকটার এক একটার টেস্ট এক এক রকম, তাই প্রত্যেকটা আলাদা আলাদা করে করে আমাকে তৈরি করে রাখতে হয়েছে। এই তো, তা আমি জাস্ট পুরটা রেডি করে ফ্রিজে রেখে দিচ্ছি, কালকে সকালে আল্লাহর বাঁচিয়ে রাখলে সব কিছু করতে হবে। এই এখন দেখেন বেহাল অবস্থা রান্নাঘরের, কিচ্ছু করার নাই, যখন কাজের চাপ পড়ে তখন এই অবস্থা হয়ে যায়। এই তো, এই যে ক্রিমি চিকেন ভেজিটেবল রোলের পুরটা তৈরি। এটাকে এখন শুকানোর পালা। এখানে যা যা মশলা দেওয়া সব দেওয়া হয়ে গেছে, অফ ক্যামেরায় আমি সব করে নিয়েছি। এটাকে এখন ভালোভাবে একটু ঘন করে নিতে হবে। দেখুন প্রত্যেকটা মানে কামড়ে আপনাদের চিকেন পড়বে, অনেকখানি চিকেন আর হচ্ছে সবজি। চিকেনগুলোকে সেদ্ধ করে তো রেশা রেশা করে নিয়েছি, আর এটাকে এখন এ করে নিচ্ছি। আপাতত আজকের কাজ শেষ, এখন আর ঘুমাবো না, সেহরির টাইম হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। নাম তাহাজ্জুদের নামাজটা পড়ে নিব। এই আল্লাহ হাফেজ।